অভিযান দেখতে পাচ্ছেন, দেশি টিয়া পাখি উদ্ধার করা হচ্ছে।
তো সমাধান না, আপনাদের মধ্যে সচেতনতা এই সবচেয়ে বেশি জরুরি। সচেতনতা করতে হবে যে এটা পালা।
ওর খাবার হচ্ছে যে মরিচ দিয়া ভাত মাইখা দেয়, আরো শুকনা মরিচ খায়, কাঁচা মরিচ।
লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, কনুর পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি আছে ব্রিডিং পেয়ার।
এখানে আছে কনুর আছে, ককাটেল আছে, অ্যালবিনো, লটিনো আছে।
নিয়ে আসছে সাগর ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কিছু পাখি আনছি, খরগোশ আনছি, লুটিনো বাচ্চা আনছি।
আচ্ছা, বাজিগার পাখি আছে এখানে, ফ্যামিলি প্যাকেজ। এখানে দেখেন কয়টা বাচ্চা আছে ভাই?
ভাই আমি আসছি 60 ফিট।
60 ফিট থেকে একটা পাখি নেওয়ার জন্য। দেখেন পছন্দ হয়েছে পাখিটা?
হ্যাঁ ভাই পছন্দ হয়েছে।
আর কেমন দামে নিয়েছেন এটা?
9।
ওনাকে যে দাম দিয়েছেন ওই দামে কি দেবেন?
হ্যাঁ ওই দামে।
আজকে তো লাভবার্ড, কোকাটেল, বাজরিকার।
আচ্ছা, যে এখানে জাবা পাখি আছে, এগুলো বয়স কেমন?
এগুলো
এটা ছেলে হবে।
ছেলে হবে ভাই।
কেমন চাচ্ছেন এটা? রানিং?
হ্যাঁ রানিং পেয়ার এটা।
কেমন চাচ্ছেন জোড়াটা? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 11 জানুয়ারি 2025 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। আজকের বাজারটি অনেক জমজমাট এবং বন্য প্রাণী অধিদপ্তরের অভিযান চলছে। আজকের বাজারে দেশীয় টিয়া পাখি, moyna pakhi, শালিক পাখি, ঘুঘু পাখি উদ্ধার করা হয়েছে। অনেক পাখি পেয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর পাখি ক্রয় বিক্রি করলে কি শাস্তি দেওয়া হয় সবকিছু ডিটেলস তাদের মুখ থেকে জানতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সবাই ভিডিওটি। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। অনেক টিয়া পাখি রয়েছে বন্যপ্রাণী অধিদপ্তর। আজকে বাজারে অনেক অভিযান হয়েছে, দেখতে পারবেন, দেখতে থাকুন। আমাদের একটা সানকোনোর পাখি বিক্রি হয়ে গেল বাজার থেকে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই আমি আসছি 60 ফিট।
60 ফিট থেকে একটা পাখি নেওয়ার জন্য। দেখেন পছন্দ হয়েছে পাখিটা?
হ্যাঁ ভাই পছন্দ হয়েছে।
আর কেমন দামে নিয়েছেন এটা?
9000 টাকা ভাই।
9000 টাকা একটা সানকোনোর পাখি। দেখেন অনেক সুন্দর চমৎকার একটা পাখি নিচ্ছে। তো বাড়ির কাছে কি আর পাখি আছে?
জি ভাই আরো আছে,
আচ্ছা, আমরা পাখিগুলো দেখবো কি কি পাখি আছে। এখানে আরো পাখি আছে বাড়ির কাছে।
এই যে সানকুলারের বেবি আরো আছে,
এই যে কয়টা বেবি আছে ভাইয়া?
আরো দুইটা আছে, তিনটা আনছিলাম, একটা সেল হয়ে গেল মাত্র।
দুইটা আছে। আচ্ছা, ওনাকে যে দাম দিয়েছেন ওই দামে কি দেবেন?
হ্যাঁ ওই দামে দিব, ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস ওই দামে 9000 করে নিতে পারবেন। সানকোনোর বেবি দুইটা আছে।
জি
আর পাইনাপেল
পাইনাপেল কোন এই যে সবগুলো ডাবল রেড ফ্যাক্টর, এই দেখেন কালার,
ডাবল রিফ্লেক্টর, বুকের নিচে লাল আছে।
এই দেখেন
এগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলো পাইনাপেল কোনোর, গ্রিন চিক কোনোর, এগুলো হলো 3500 টাকা করে। জি আর এই যে ব্লু কোনোর আছে, ব্লু এগুলো 7000 টাকা করে পিস।
3500 করে পিস পড়বে পার পিস। হ্যাঁ, এগুলো 7000 করে পার পিস পড়বে।
জি জি
চমৎকার জোড়া, যদি কারো লাগে নিতে পারবেন বাইরে থেকে যোগাযোগ করে। আর এইগুলো কার ভাইয়া?
এগুলো আমার, এগুলো পাইনাপেল কোনোর আছে, এক জোড়া ডিএনএ করা, এক জোড়া ডিএনএ ছাড়া।
আচ্ছা, ডিএনএ করা জোড়া কত পড়বে?
এটা 7500 টাকা, আর এটা 7000 টাকা।
আর ডিএনএ ছাড়াটা 7000 টাকা।
জি ব্লু কোনোর এক জোড়া, এটা 8500 টাকা।
আর ব্লু কর্নার গুলো এই যে এটার সাথে এটা জোড়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এক জোড়া আছে, এটা 8500 টাকা।
8500 টাকা। আর গ্রিন চিক একটা আছে
জি এই সিঙ্গেল একটা গ্রিন চিক ফিমেল, এটা 3500 টাকা।
3500।
জি লাভবার্ড এগুলো সিঙ্গেল, দুইটা ফিমেল একটা মেল।
আর এই লাভবার্ড গুলো
এই যে এই দুইটা পাশের এগুলো ইউইং পারবুলো অফলাইন।
আচ্ছা কি মিউটেশন বলে এটাকে? কেমন চাচ্ছেন এগুলো?
ও 7000 করে পিস চাইতেছি।
7000 করে পার পিস পড়বে।
জি না না, new adult.
রানিং হয়েছে না নিউ অ্যাডাল্ট? New adult. আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
01987073307, location Mirpur Rupnagar.
অনেক ধন্যবাদ ভাইয়া, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
বড় হাট, ওখানেও আমরা রেগুলার টহল চালাই। অ্যাকচুয়ালি টহল চালাইলে তো সমাধান না, আপনাদের মধ্যে সচেতনতা এই সবচেয়ে বেশি জরুরি।
ছড়াই দিতে হবে মানুষকে মেসেজটা।
সচেতনতা করতে হবে যে এটা পালা যাবে না, মারা ধরা যাবে না, ক্রয় বিক্রয় করা যাবে না, এটা একটা দণ্ডনীয় অপরাধ।
অপরাধের ইয়েটা বলা যাবে যে এটা আসলে দেশে পাখি পাললে কি কি অপরাধ?
হ্যাঁ হ্যাঁ, এটা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী,
হ্যাঁ আছে আছে, একটু অপেক্ষা করেন, অফ করেন, আমি দেখাইতেছি।
বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী আপনি হলো 6 মাসের কারাদণ্ড, 50,000 টাকা অর্থদণ্ড।
আচ্ছা দেখাবে ভাইয়া, দেখাবে। 50,000 টাকা অর্থদণ্ড এবং 6 মাসের কারাদণ্ড।
6 মাসের
কারাদণ্ড, হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে ইনস্ট্যান্ট মামলা করে এটা
কারাদণ্ড।
ইনস্ট্যান্ট আমরা মোবাইল কোর্ট করি, মোবাইল কোর্টের মধ্যে সাথে সাথে আমরা মামলা জেল জরিমানা দিই।
নিতে পারবেন। এই মেসেজটা কিন্তু গুরুত্বপূর্ণ, যারা দেশীয় পাখি পালেন এবং বিক্রি
স্যার একটু বললে দেন, আইনটা বললে দেন,
আচ্ছা ঠিক আছে, আছে আছে, সমস্যা নেই।
করেন, আইনটাও আপা বলে দিবে যে আইনে
করা আছে,
আচ্ছা
কি বলা আছে, দেশীয় পাখি পাললে কতদিনের মধ্যে
সবকিছু আমরা জানবো, আইনে কি বলা আছে।
না, আইন
অর্থদণ্ড,
স্যারদের থেকে
থেকে আপনারা পাবেন,
আইনটা বললে দেন তাহলে সুবিধা হবে।
কত টাকা অর্থদণ্ড।
দেশীয়
এই অপরাধ
আপা কিন্তু
পাখি পালন করলে
এই
এটা ধরেন
বইও নিয়ে আসছে এবং কি আইন সে আইন সব দেখাচ্ছে, এটা মানুষের জানা খুবই জরুরি।
বা ক্রয় বিক্রি করলে কি অপরাধ আমরা স্যারদের থেকে জানবো।
জানা খুবই জরুরি। অ্যাকচুয়ালি আমরা জানি না, না জানার ফলে হলো এটা লাগবে না,
জি, কাছে রাখেন তাহলে হবে।
এনে দিয়ে দেন।
হ্যাঁ,
কাছে লাগলে হবে। এই যে আমাদের আইন, বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন,
জি, এখানে কিন্তু টোটালটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম।
নিরাপত্তা আইন।
দর্শক আপনারা স্ক্রিনশট নিয়ে এটা দেখে রাখবেন, তাহলে আপনার
হ্যাঁ একটু দেখতে পারেন। আর একটু আমি একটু দেখাই আমাদের, যদি আপনি
এখানে কোনো কিছুর সুযোগ নাই, এটা বাংলাদেশ গভর্নমেন্টের আইন,
না কোনো সুযোগ জি
34-এর খ হচ্ছে কি, লাইসেন্স বা পারমিট ব্যতীত কোনো ব্যক্তি বা কারোর নিকট
পরিবর্তন করার।
জি
কোনো বন্যপ্রাণী, বন্যপ্রাণীর অংশ, ট্রফি অথবা উহা হইতে উৎপন্ন দ্রব্য বা বনজ দ্রব্য তফসিল 4-এর উল্লেখিত উহা উৎপন্ন ক্রয় বিক্রয় বা আমদানি রপ্তানি করলে সর্বোচ্চ 1 বছর কারাদণ্ড, 50,000 টাকা অর্থদণ্ড।
জি 50, এটা কিন্তু আপা অলরেডি বলেই দিচ্ছে।
এটা যদি পুনরাবৃত্তি হয় তাহলে 3 বছর কারাদণ্ড, 2 লক্ষ টাকা অর্থদণ্ড।
হ্যাঁ, মানে রেগুলার যদি বিক্রি করে আবার এরকম।
হ্যাঁ, আবার না, আমি যদি একটা এই জন্য আমি আসামি খুঁজতেছিলাম, তাকে আমি এখন দিব, পরের বছর আমি এবার 3 বছর কারাদণ্ড, 3 লক্ষ টাকা আমি অর্থদণ্ড দিতে পারবো।
জি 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 জি
তো আমার হলে সেকেন্ড টাইম আসামি, মানে একবার ভুল করছে, তো সেকেন্ড টাইম করলে ডাবল পানিশমেন্ট চলে যাবে।
অর্থদণ্ড দেওয়া যাবে। জি জি,
আর কিছু
অসংখ্য ধন্যবাদ আপনার।
অসংখ্য ধন্যবাদ।
জানার কিছু থাকলে বলবেন, সবকিছু আছে।
অবশ্যই আমাদের অনেকে জানার আছে
আচ্ছা চল, ঠিক আছে,
জি ইনশাল্লাহ
এবং মানুষকে জানানোর দরকার আছে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ধন্যবাদ।
চল লাগে।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মিজান।
অভিযান দেখতে পাচ্ছেন, দেশি টিয়া পাখি উদ্ধার করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দেশি টিয়া পাখি উদ্ধার করা হচ্ছে, বন বিভাগের অভিযান, পাখিগুলো নিয়ে যাচ্ছে। এই যে মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট থেকে কি কি পাখি পাচ্ছে সেগুলো আমরা দেখাবার চেষ্টা করতেছি। এখানে অনেকগুলো টিয়া পাখি পাইছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টিয়া পাখি, দেশি পাখি উদ্ধার করা হচ্ছে। এগুলো এই যে টিয়া পাখি, দামে কোকাটেল দিচ্ছি, 3 থেকে 4 মাস বয়স, লুটিনো কোকাটেল এক জোড়া, সেলফিট নিজে নিজে খেতে পারে। জোড়াটার দাম পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, মাত্র 4200 টাকা। মাত্র 4200 টাকা হলে এরকম সুন্দর জোড়া নিতে পারবেন। আমার কাছে 2-3 জোড়া আছে, যে পানির দামে দিচ্ছি মাত্র 4200 টাকা জোড়া। সেলফি নিজে নিজে খায়, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যদি কারো লাগে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অল বাংলাদেশে ডেলিভারি দেবো। এখানে কনুর পাখি আছে, কিছু গ্রিন চিক কনুর পাখি, রানিং মাস্টার পেয়ার, দুইটা জোড়া কনুর পাখি আছে। এগুলোর জোড়া পড়বে 6500 টাকা। 6500 টাকা হলে কনুর পাখিগুলো আমাদের থেকে নিতে পারবেন। যদি কারো লাগে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। চমৎকার দুইটা জোড়া গ্রিন চিক কনুর পাখি, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে রানিং এক জোড়া কোকাটেল পাখি আছে, লুটিনো, অনেক সুন্দর সাইজ, কালার, বডি ফিটনেস। এই পাখিগুলো যদি নিন বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একদম মাস্টার পেয়ার পাখি, জোড়াটার দাম পড়বে 6000 টাকা। ফিক্সড প্রাইস 6000 টাকা হলে আমাদের থেকে এরকম সুন্দর পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এখানে লাভবার্ড পাখি আছে একটা জোড়া, একদম ব্রিডিং পেয়ার, লোকাল ব্রিডের খামারের পাখি। এই জোড়ার দাম পড়বে 5000 টাকা। 5000 টাকা হলে আমাদের থেকে চমৎকার এরকম সুন্দর সুন্দর পাখি, লোকাল ব্রিডের পাখি আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিই, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে এক জোড়া লুটিনো এবং গেরে পাইট জোড়া আছে, এটা তিনবার ডিম বাচ্চা করা, একদম মাস্টার পেয়ার, তিনবার ডিম বাচ্চা করা। এই জোড়ার দাম পড়বে মাত্র 5000 টাকা। ফোন নাম্বার 01772632366। নিয়ে আসছে সাগর ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই
জোড়া জোড়া কবুতর আছে বাড়ির কাছে। এখানে এটা কি কবুতর ভাই?
এগুলি আফসান বাগাই।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত পড়বে এই জোড়াটা?
2500 টাকা পড়বে।
2500 টাকা পড়বে। এখানে আর একটা জোড়া আছে, মিলিটা কত পড়বে?
মিলি, এটা 2500।
এটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর উপরে জোড়াটা ভাই, এই একটা জোড়া আছে,
10 টাকা। হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত পড়বে ভাই?
হলো পাঙ্কি, পাঙ্কিটা ভাই একদম 4000 টাকা পড়বে।
আচ্ছা, 4000 টাকা পড়বে। আর এখানে অনেক কবুতর আছে, এগুলো কত করে পিস পড়বে?
এগুলো হলো 1000 আছে, 1800 আছে, 1500 আছে।
আচ্ছা দেখেন, যদি কবুতর লাগে সাগর ভাই থেকে যোগাযোগ করে এই কবুতরগুলো নিতে পারবেন। সাগর ভাই ফোন নাম্বার একটু বলেন।
নাম্বারটা আমার কার্ডটার সামনে শো করে দেন, কার্ডটার সামনে শো করে দেন।
আচ্ছা, এই যে সাগর ভাই কার্ড আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি সাগর ভাই থেকে এই কবুতরগুলো নিতে পারবেন। ধন্যবাদ সাগর ভাই সময় দেওয়ার জন্য। কোকাটেল পাখি একটা, লাভবার্ড পাখি একটা নাকি?
জি,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এটা 1500 টাকা চাচ্ছি, এটা হচ্ছে 1200 টাকা চাচ্ছি।
লাভবার্ডটা 1200 টাকা, কোকাটেলটা 1500 টাকা। ভাইয়ের লোকেশন,
Dhaka Mohammadpur Salimullah road.
Phone নাম্বারটা একটু বলেন। হ্যাঁ
01760616944।
ভাইয়া, বাসা সলিমুল্লাহ রোড না?
জি।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি কি আনছেন?
একা কিছু পাখি আনছি, খরগোশ আনছি, লুটিনো বাচ্চা আনছি।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার বাচ্চা আছে?
সর্বনিম্ন 500 টাকা জোড়া আছে।
250 টাকা পিস।
হ্যাঁ, খরগোশের বাচ্চা। আর এই লুটিনো বাচ্চা 200 টাকা পিস সর্বনিম্ন।
এগুলো 200 টাকা করে পিস।
জি।
লুটিনো বাজিগার পাখির বাচ্চা দেখেন, মাত্র 200 টাকা পিস। আচ্ছা, আর এখানে একটা ফ্যামিলি প্যাকেজ আছে।
ফ্যামিলি প্যাকেজটা 1200 টাকা দাম চাচ্ছি, 1000 টাকা নিতে পারবে একদম।
একটা বাচ্চা আছে না দুইটা?
দুইটা দুইটা।
দুইটা বাচ্চা সহ বাবা মা 1200 টাকা পড়বে। আচ্ছা, আর এই খরগোশগুলো?
খরগোশগুলো 1000 টাকা জোড়া পেয়ার।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, বাচ্চা করা একবারে।
বাচ্চা করার মতো হয়েছে?
হ্যাঁ,
বাচ্চা করা রেড আই না?
এটাই
রেড আই। আচ্ছা, আর এই পাশে ব্ল্যাক আছে দুইটা,
জোড়াটা 600 টাকা দাম চাই, 500 টাকা একদম বিক্রি করবো।
কালো দুইটা 600 টাকা চাচ্ছেন না?
জি,
আচ্ছা, আর এইগুলো
এই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর বাজিগার এই জোড়াটা কত পড়বে?
বাজে করে জোড়াটার দাম চাই 700 টাকা, 600 নিতে পারবে একদম, ডিম বাচ্চা করা।
600, ডিম বাচ্চা করা। আর এইগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
এই ছিল। এই পাশে প্রচুর পাখি আছে একবারে, দেখেন ডিম সহ পাখি আছে। এগুলো কত করে পড়বে জোড়া?
ডিম সহ ওই পেয়ারটা পড়বে 800 টাকা।
ডিম সহ 800 টাকা। আচ্ছা
আর লুটিনো গুলো পড়বে 800 টাকা জোড়া। আপনার ক্লাসিক গুলো 500 টাকা জোড়া, রানিং পেয়ার।
আচ্ছা, এগুলো ক্লাসিক 500 টাকা করে জোড়া পড়বে রানিং গুলো। চমৎকার দেখেন জোড়াগুলো। এই ছিল ভাইজানের পাখি। আর গুগু পাখিগুলো 600 টাকা করে জোড়া পড়বে।
600 টাকা জোড়া।
তো ভাইজান লোকেশন,
লোকেশন মিরপুর 11 Kalshi.
Phone number?
Mobile number 01771672687।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। আছেন
আলহামদুলিল্লাহ।
এখানে কি কি পাখির বাচ্চা আছে?
এখানে আছে কোনুর আছে, ককটেল আছে, অ্যালবিনো, লটিনো আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে।
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন ভাই?
কোনুর গুলো একদম 3000 টাকা।
এটাও কোনুর, এটা 3000 টাকা।
হ্যাঁ,
একটা আছে নাকি কোনুর?
আরে না, তিনটা আছে, এই যে আরো দুইটা।
আর দুটো আছে। আর কোকাটেলের বাচ্চাগুলো?
কোকাটেল লটিনো গুলা আপনার 1500 টাকা, অ্যালবিনো 2000 টাকা।
এলবিনো এইগুলো সাদা, পুরো সাদা 2000 টাকা। আর লাভবাটের বাচ্চাগুলো?
ওটি 1500 টাকা,
এই লাভবাটের বাচ্চা 1500 টাকা। বাজিগারের বাচ্চাগুলো?
ওই 300 টাকা।
এই যে বাজিগারের বাচ্চা, এগুলো 300 করে পিস পড়বে। আচ্ছা, আর কোকাটেল এটা
এটা set up master pair,
master pair কত পড়বে এই জোড়াটা? এটা কি বাচ্চা এদেরই?
মানে সজন।
এদেরই বাচ্চা ভাই, এদেরই বাচ্চা।
হ্যাঁ, এদেরই বাচ্চা, এবং সকালে একটা ডিমও পারছে।
সকালে আবার একটা ডিম পাড়িয়ে দিছে।
হ্যাঁ, আবার এই পেয়ারটা মনে করেন দুইটা বাচ্চা সহ 6000 টাকা।
আচ্ছা, কত পড়বে পুরা দুটো বাচ্চা সহ?
আবার এই পেয়ারটা টেমও,
আচ্ছা, শুধু পেয়ারটা নিলে কত পড়বে?
শুধু পেয়ার বিক্রি করবো না।
শুধু পেয়ার না, একবার পুরো সেটা বিক্রি করবেন বাচ্চা সহ।
আচ্ছা, শুধু পেয়ারও যদি কেউ নেয় 5000 টাকা,
হ্যাঁ, 5000 টাকা শুধু পেয়ার। আর দুটো বাচ্চা নিলে আর পার পিস 1000 করে নাকি?
2000 টাকা।
2000 টাকা। আর বাজিগার এগুলো?
এটা সেট আপটা 1500 টাকা।
এগুলো 1500 করে পড়বে। বাচ্চা এদের বাবা মা সহ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে মা বাবা আর ওই তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা।
আচ্ছা, তো ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
01853771283।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। কারণ আমি এই তো আলহামদুলিল্লাহ।
আছেন কি কি পাখি আনছেন আজকে?
আজকে তো লাভবার্ড, কোকাটেল, বাজরিকার, বড় গুগু,
আচ্ছা, বাজিগার এগুলো বয়স কেমন?
এগুলো হলো নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল্ট। কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া 500 টাকা।
5000 টাকা। লাভবার্ড এগুলো
লাভবার্ড এগুলো হলো 6000 টাকা জোড়া,
6000 টাকা জোড়া। রানিং?
রানিং।
এটা 6000?
হ্যাঁ, ওইটা 6000।
এটা 6000। আচ্ছা, আর এখানে লাভবার্ড আছে এগুলো?
এগুলো যেগুলো আছে এখানে এক জোড়া আছে 6000, আর বাকি যা আছে 5000।
এই জোড়াটা কত পড়বে?
এটা 6000।
6000। আর এগুলো 5000।
জি।
আর কোকাটেল এগুলো?
কোকাটেল গেরেগুলো হলো গেরে জন্না যা আছে 1600 টাকা পিস, আর লটিনো এক জোড়া আছে 4500 টাকা রানিং।
আচ্ছা, আর এই পাশে আরো লাভবার্ড আছে, এগুলো বাচ্চা
বাচ্চা, এগুলো 1300 টাকা পিস ভাই,
1300 করে পিস পড়বে। আচ্ছা,
1300 টাকা পিস।
আর কি আছে?
এখানে আছে গুগু,
এই পাশে গুগু আছে, এই গুগু গুলো কত করে পড়বে?
700 টাকা জোড়া।
আচ্ছা, এই ছিল কাকার পাখি। কাকার location,
Location Agargaon Taltala, 01937154767।
phone number? ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কিছু সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন আজকে, যে এখানে জাবা পাখি আছে, এগুলো বয়স কেমন?
এগুলো রানিং ভাই 1500 টাকা জোড়া।
1500 করে জোড়া পড়বে।
জি।
আর কোকাটেলটা লুটিনো 6000 টাকা।
ককাটেলটা 6000 টাকা ভাই।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
জি, ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, আর এইটা?
এটাও 6000 টাকা ভাই।
এটা রানিং?
জি জি।
পাইনাপেল 6000 টাকা পড়বে রানিং জোড়া। এখানে এক জোড়া ডায়মন্ড আপ আছে, 800 টাকায়।
এটা 800 টাকা জোড়া ভাই।
এটা ডিম বাচ্চা করা?
জি, ডিম বাচ্চা করা।
আর এই বাজিগার এগুলো 600 করে জোড়া পড়বে বাজিগার, এগুলো রানিং।
এগুলো 600 টাকা জোড়া। জি, রানিং।
আর লাভবার্ড আছে দুইটা জোড়া, 4000 টাকা জোড়া পড়বে, এগুলো রানিং হয়েছে।
লাভবার 4000 টাকা জোড়া। জি, এগুলো রানিং।
আচ্ছা, ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
কি পাখি এটা?
টিয়া পাখির বাচ্চা ভাই,
টিয়া পাখি। কয় মাস বয়স?
এটা 3.5 মাস বয়স,
3.5 মাস বয়স। ছেলে না মেয়ে এটা?
ছেলে হবে ভাই।
ছেলে হবে। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 4000।
4000 টাকা চাওয়া দাম, নিলে কিছু কমাই রাখা যাবে নাকি?
হ্যাঁ, আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
আর এই যে জাবা পাখিগুলো
জামাটি জোড়া ভাই 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা, সিলভার রানিং না? 1000 টাকা, 1000 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ রানিং ভাই।
ইমরান ভাই ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ইমরান ভাই সময় দেওয়ার জন্য।
0926706877। লোকেশন মিরপুর 13 ভাই।
ভাই এটা হচ্ছে কোকাটিল, কোকাটিল এটা একটা কোকাটিল পেয়ার।
রানিং কেমন চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, রানিং পেয়ার এটা। এটার ভাই আস্কিং প্রাইস চাচ্ছিলাম 6000 টাকা।
ছেলে মেয়ে কনফার্ম আছে তো?
জি হ্যাঁ, এটা কনফার্ম, এটা রানিং পেয়ার অলরেডি বাচ্চা দিচ্ছে ভাই।
আচ্ছা ভাইয়ের লোকেশন,
আমার লোকেশন ভাই মিরপুর 14 থেকে মিরপুর 12 ডিওএইচএস বা ক্যান্টনমেন্টের মধ্যে যারা আছেন দেখা করে 01408489580।
ফোন নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। মানে কথা বলে?
জি সব বলে ভাই, এটা বাসায় থাকে তো বাচ্চারা যা বলে এটা তাই বলে।
কি কি কথা বলে? আচ্ছা, কত যাচ্ছেন এটা?
15,000।
15,000 টাকা। দেখেন, আর কি কি খাচ্ছে ওরা?
ওর খাবার হচ্ছে ওই যে মরিচ দিয়া ভাত মাইখা দেয়, আরো শুকনা মরিচ খায়, কাঁচা মরিচও খায়।
15,000 চাচ্ছেন নাকি?
জি।
কম কত রাখা যাবে?
এটা ফিক্সড প্রাইস 12,000।
12,000 টাকা রাখা যাবে। আচ্ছা, যারা নেবে কথা শুনে নিতে পারবে?
জি, গ্যারান্টি ওয়ারেন্টি সব ফ্রি।
আচ্ছা, আর কি আনছেন? পাখি আনছেন?
জি, বাজিকর আছে আর কিছু।
বাজিকার দেখি তো, এই যে এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো তো জোড়া বর্তমানে 400-500 করে চলতেছে।
আচ্ছা, আর বিড়াল আনছেন না?
না, বিড়াল ওই ভাইয়াদের, আমার না।
আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলেন।
পার্সিয়ান। ফোন নাম্বার বর্তমানে নাই, মোবাইল আর নেই।
ফোন মোবাইল আনে নাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।